মারাত্মক। উম ঝোলটা যা টেস্ট করে না, ও অসাধারণ।
নমস্কার বন্ধুরা, Rajbanshi Randhon তোমাকে সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে আমরা নিয়ে চলে এসেছি বিলের দেশি kakra আর ol দিয়ে পাগল করার মতন একটা রেসিপি। তো তোমরা অবশ্যই পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকবেন। তো চলো বন্ধুরা, শুরু করে দিই। তো আমরা এখন এই kakra বানাই নিব। আমরা কিন্তু আজকে এই kakra হচ্ছে বড় বড় পাগুলা ছুটা বানাই, শুধু ছোট ছোট পাগুলাই কাটিয়ে দিব। আমরা কিন্তু এই kakrar হচ্ছে এই kakrar যে মুখের এই জায়গায় দাঁতের মতো অংশ থাকে দুইটা, এগুলা কিন্তু আমরা উঠাই দিব, এই যে এগুলা। আর এই kakra হচ্ছে এই যে কোনার দিকে আমরা কিন্তু দুই দিকে কাটিয়ে দিব, এই যেভাবে। আমার কিন্তু kakra খান হচ্ছে বানানো হয়ে গেলে আমরা একইভাবে সব kakra গেলে কিন্তু বানাই নিব। আমার কিন্তু এটাও kakra বানানো হয়ে গেলে আমার কিন্তু সব kakra গেলে বানানো হয়ে গেলে আমরা এখন ওলটো বানাই নিব। আমরা কিন্তু ঠিক এইভাবে oler পিসগুলো কাটিয়ে নিব। বন্ধুরা, তোমরা কিন্তু kakra দিয়ে অনেক ধরনের রেসিপি খান, কিন্তু এইভাবে ol দিয়ে একবার যদি kakra recipe করে খান তাহলে তোমরা কিন্তু জীবনে ভুলবা পার না, এত টেস্ট হয়। তো বন্ধুরা, আমার কিন্তু ol কাটা হয়ে গেলে আমরা এখন মশলাপাতিগুলো রেডি করে নিব।
আমার কিন্তু কড়াইটা গরম হয়ে গেলে আমরা প্রথমে kakra গুলা ভাজি নিব, তার জন্য কড়াই দিব হচ্ছে তেল। আমার কিন্তু তেল গরম হয়ে গেলে দিয়ে দিব হচ্ছে kakra গুলা। এ সময় দিয়ে দিব হচ্ছে অল্প নুন আর হলুদ গুঁড়া। আর kakra গুলা সিদ্ধ করার জন্য দিয়ে দিব হচ্ছে অল্প জল। আমার কিন্তু kakra গুলা একদম ভাজা নেওয়া কমপ্লিট, আমরা এখন নামাই নিব। আমরা ওই কড়াইতে দিয়ে দিব আরো সরষের তেল, ফোড়নে দিব হচ্ছে তেজপাতা, দুইটা শুকনা লঙ্কা আর গোটা জিরা। দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। আমার কিন্তু পেঁয়াজগুলা ভাজা হয়ে গেলে এই সময় আমরা দিব হচ্ছে আদা বাটা। আমরা কিন্তু আদা খান দিয়ে মানে বেশ খানিকক্ষণ নাড়িয়ে নেই, আদার কাঁচা গন্ধ একদম চলে গেলে এই সময় আমরা দিব হচ্ছে জিরা আর শুকনা লঙ্কা বাটা। দিয়ে দিব হচ্ছে সামান্য নুন আর হলুদ গুঁড়া। আমরা মশলাটা ভালোভাবে কষার জন্য দিয়ে দিব হচ্ছে সামান্য জল। আমার কিন্তু মশলা খান বেশ ভালোভাবে আমরা কষে নিয়ে এই সময় আমরা দিব হচ্ছে ol. ওলগুলা দিয়ে আমরা কিন্তু বেশ খানিকক্ষণ ধরে ভালোভাবে আমরা কষিয়ে নিব। আমরা কিন্তু আবারও দিয়ে দিব স্বাদ অনুযায়ী নুন। আর খেয়াল পারবে আমরা কিন্তু মশলা কষার সময় অল্প করে নুন দিয়ানো, সেজন্য পরিমাণটা অল্প দিব। আমরা এখন ওলের পিসগুলা ভালোভাবে একদম কষিয়ে নিব। আমরা কিন্তু ওলের পিসগুলা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়ে এই সময় আমরা দিব হচ্ছে জল।
আমার কিন্তু ঝোল সুন্দরভাবে ফুটি গেলে এই সময় আমরা দিব হচ্ছে kakra গিলা। আমার কিন্তু ol আর kakrar তরকারিটা একদম কমপ্লিট। আমরা এখন নামাই নিব।
আর বন্ধুরা দেখো ওলগুলা কিন্তু সেই সিদ্ধ হয়, টিপলেই ওলাই যাহা দেখবেন সেই সিদ্ধ হয়। তো ফাইনালি এখন kakrar খান টেস্ট করার পালা। মারাত্মক। উম ঝোলটা যা টেস্ট করে না, ও অসাধারণ। আর বন্ধুগুলা ওল আর kakrar recipe খান যা খাইতে হয় না একদম দুর্দান্ত। তোমরা না খাইলে কিছুতেই বুঝাও না, যাই খাবে তার কিন্তু পাগল অবশ্যই হবে বন্ধুগুলা। ওয়াও। তো বন্ধুরা এই রেসিপিটা তোমার কেরম লাগিল অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একবার অবশ্যই ট্রাই করেন, সত্যি অসাধারণ টেস্ট। আর রেসিপিটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন, একদম ধামাকা।